তো এবার কিন্তু কোটি কোটি মানুষ সমস্যার সম্মুখীন হবেন, কারণ বর্তমানে সরকার যে নিয়ম আনছে সেই নিয়মে যদি আপনি OTP দেন তবেই কিন্তু আপনার অ্যাকাউন্টে সরকারি প্রকল্পের টাকা ঢুকবে। অর্থাৎ এবার থেকে OTP ভেরিফিকেশনের মাধ্যমে কিন্তু সরকারি প্রকল্পের টাকা ঢুকবে। সেটা Lakshmi bhandar প্রকল্প হতে পারে, বৃদ্ধ ভাতা প্রকল্প হতে পারে, কৃষক বন্ধু প্রকল্প হতে পারে বা রাজ্য সরকারের বিভিন্ন প্রকল্পের টাকা হতে পারে। তো আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা দেখে নেব OTP ভেরিফিকেশন কিভাবে হবে এবং কিভাবে আপনি সরকারি প্রকল্পের টাকা পাবেন। তো ভিডিওটি প্রত্যেকের জন্য খুবই গুরুত্বপূর্ণ, অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন আর কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন বর্তমানে আপনি সরকারের পক্ষ থেকে কোন প্রকল্পের টাকা পাচ্ছেন। তো চলুন শুরু করি। তো এখানে সম্পূর্ণ নতুন একটি আপডেট দেখতে পাচ্ছেন, ট্যাব কাণ্ডের জের সব প্রকল্পে অ্যাকাউন্ট সংযোগে OTP বাধ্যতামূলক করছে সরকার। অর্থাৎ এবার থেকে কিন্তু সমস্ত প্রকল্পে টাকা পেতে হলে OTP ভেরিফিকেশন করতে হবে, তারপরে কিন্তু আপনারা টাকা পাবেন। তো দেখতে পাচ্ছেন, হ্যাক হোক বা নয় ছয়, সাধারণ মানুষের হকের টাকা কোনোভাবেই যেন অন্য অ্যাকাউন্টে না যেতে পারে। সাম্প্রতিক ট্যাব কাণ্ডের পর সবার আগে এটাই নিশ্চিত করতে উঠে পড়ে লেগেছে রাজ্য সরকার। সামাজিক প্রকল্পের টাকা পাঠানোর গোটা প্রক্রিয়া লিঙ্ক প্রুফ করতে তাই OTP ভেরিফিকেশনে অস্ত্র বানিয়ে খুঁটি সাজাচ্ছে নবান্ন। অর্থাৎ সমস্ত প্রকল্পেই কিন্তু OTP ভেরিফিকেশনের মাধ্যমে টাকা দেওয়া হবে, এমনটাই কিন্তু নিয়ম আনা হচ্ছে সরকারের পক্ষ থেকে। কন্যাশ্রী হোক বা তরুণের স্বপ্ন প্রকল্পের ট্যাব সরকারের নথিতে অ্যাকাউন্ট সংযোগের সময়ই প্রতারণা যাবতীয় সম্ভাবনা ছেঁটে ফেলতে উদ্যোগী হয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। অর্থাৎ OTP দিলেই কিন্তু টাকা পাওয়ার বিষয়টি নিশ্চিত হবে, নতুবা নয়। অর্থাৎ OTP-র মাধ্যমে কিন্তু টাকা আসবে, না হলে কিন্তু আপনারা আর টাকা পাবেন না। ট্যাব কাণ্ড নিয়ে এই মুহূর্তে তোলপাড় চলছে রাজ্য। একাদশ দ্বাদশ শ্রেণীর পড়ুয়াদের ট্যাবের টাকা পাওয়ার কথা ছিল, তাদের অনেকের প্রাপ্য সীমানা পেরিয়ে জমা হয়েছে বিহারের অ্যাকাউন্টে। প্রাথমিক তদন্তে মনে করা হচ্ছে একটা বড়সড় গ্যাং কাজ করছে এর পেছনে। মমতা বন্দ্যোপাধ্যায় অবশ্য জানিয়েছেন কেউ বঞ্চিত হবেন না, প্রত্যেকে ট্যাবের টাকা পাবেন। যদিও যদিও কিন্তু সেটা তাৎক্ষণিক সমাধান। মুখ্যমন্ত্রী তাই নির্দেশ দিয়েছেন সামাজিক সুরক্ষা প্রকল্পে লিঙ্ক প্রুফ করার, কারণ প্রত্যেক ক্ষেত্রে সরাসরি টাকা পাঠানো হয় উপভোক্তার ব্যাংক অ্যাকাউন্টে। তার জেরেই কিন্তু চিন্তাভাবনা শুরু হয়েছে OTP ভেরিফিকেশনের। ইতিমধ্যেই কিন্তু এই ইস্যুতে রাজ্য শীর্ষস্তরে একাধিক বৈঠক হয়েছে। অর্থসহ বেশ কয়েকটি দপ্তরের কর্তাদের সঙ্গে বিশেষজ্ঞ আধিকারিকদের আলাদা বৈঠকও হয়েছে। তারপরেই কিন্তু OTP ভেরিফিকেশনের ফর্মুলায় প্রাথমিক ঐক্যমত্য এসেছে। তো এবার এর অর্থ কি আধার যাচাই? Lakshmi bhandar সহ বেশ কিছু প্রকল্পে উপভোক্তার প্রাপ্তি নিশ্চিত করতে আধারের সাহায্য নেওয়া হয়। প্রশ্ন হলো, সেই একই পদ্ধতি কি এবার সর্বত্র চালু হবে? রাজ্যের আধিকারিক মহল অবশ্য একথা বলছে না। এই প্রক্রিয়াকে বলা হচ্ছে link proof direct benefit transfer বা DBT, অর্থাৎ ডিবিটির মাধ্যমে টাকা আসবে। সব ঠিক থাকলে রাজ্যের ইউভিন পদ্ধতি কাজে লাগিয়ে ট্রান্সফার জালিয়াতি সম্পূর্ণভাবে রোধ করার পথে হাঁটতে পারে রাজ্য সরকার। তো কি এই ইউভিন? এক আধিকারিক ব্যাখ্যা দিয়েছেন, ইউভিন ভেরিফিকেশন হবে ইন্ডিভিজুয়াল বা ইউভিন হলো অ্যাপ্লিকেশন প্রোগ্রামিং ইন্টারফেসের সাহায্যে প্রকল্পের উপভোক্তা তালিকা বা আধারের প্ল্যাটফর্মে থাকা নির্দিষ্ট কিছু তথ্যের সংযুক্তিকরণ। সেক্ষেত্রে উপভোক্তার আধারের সঙ্গে যে মোবাইল নাম্বারটা লিঙ্ক রয়েছে তাতে কিন্তু OTP পাঠানো হবে। অর্থাৎ এবার থেকে কিন্তু যদি আপনার আধার কার্ডে ফোন নাম্বার লিঙ্ক থাকে তবেই কিন্তু আপনি সরকারি প্রকল্পের টাকা পাবেন। সেক্ষেত্রে উপভোক্তার আধারের সঙ্গে যে মোবাইল নাম্বারটি সংযোগ রয়েছে তাতে OTP পাঠানো হবে, তার থেকে সুনিশ্চিত করা হবে উপভোক্তার ব্যাংক অ্যাকাউন্টে টাকা যাচ্ছে কিনা। এই পদ্ধতি আধার সিডিং নয় বলেই দাবি করছে প্রশাসন। এখানেই শেষ নয়, উপভোক্তার ব্যাংক অ্যাকাউন্টে দুভাবে টাকা পাঠায় রাজ্য প্রশাসন। কিছু প্রকল্পের ক্ষেত্রে ট্রেজারি থেকে সংশ্লিষ্ট প্রকল্পের নোডাল অ্যাকাউন্টে টাকা পাঠানো হয়, সেখান থেকে টাকা ট্রান্সফার হয় উপভোক্তার ব্যাংক অ্যাকাউন্টে। তবে বেশিরভাগ ক্ষেত্রে রাজ্যের ইন্টিগ্রেটেড ফাইন্যান্স ম্যানেজমেন্ট সিস্টেমের মাধ্যমে কিন্তু ট্রেজারি থেকে উপভোক্তার ব্যাংক অ্যাকাউন্টে ডিবিটি করা হয়। দ্বিতীয় ক্ষেত্রটি উপভোক্তার যে ব্যাংক অ্যাকাউন্টে টাকা যাচ্ছে তার পুনর্যাচাই করার বিষয়টিও রাজ্য সরকারের বিবেচনার মধ্যে রয়েছে। এক আধিকারিক জানিয়েছে, দ্রুত এই বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হবে, কারণ ট্যাব কাণ্ডের মতো দ্বিতীয় ঘটনাতে না ঘটে সে ব্যাপারে কিন্তু চূড়ান্তভাবে সতর্ক করে দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। অর্থাৎ রাজ্য সরকারের যাবতীয় যে প্রকল্পগুলি রয়েছে সেগুলি কিন্তু আধার কার্ড লিঙ্ক থাকা বাধ্যতামূলক করতে চলেছে। অর্থাৎ এবার কিন্তু OTP ভেরিফিকেশনের মাধ্যমেই আপনাদের অ্যাকাউন্টে টাকা আসবে। অর্থাৎ আপনার আধার কার্ডে যে ফোন নাম্বারটা লিঙ্ক রয়েছে সেই ফোন নাম্বারে কিন্তু OTP পাঠাবে। OTP ভেরিফিকেশনের পরে কিন্তু আপনি কনফার্ম হবেন যে আপনার অ্যাকাউন্টে টাকা ঢুকবে কিনা। তো এই ছিল আজকে গুরুত্বপূর্ণ একটি ছোট্ট আপডেট। আপডেটটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন। সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো আজকের মতো এইটুকুই, ধন্যবাদ।